ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের আজকের আলোচনার মূল টপিকটি হলো এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে অসংখ্য অগণিত নবী রাসূলগণ পাঠিয়েছেন এবং কোন উদ্দেশ্যে কোন কারণে পাঠিয়েছেন এবং আমাদের নৈতিক দায়িত্ব এবং কর্তব্য কি, সেই বিষয় সম্পর্কে আজকে আমাদের আলোচনার মূল বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে পবিত্র কালামে পাকে সূরাতুত তওবা 33 নম্বর আয়াতে এবং সূরাতুল ফাতহার 28 নম্বর আয়াতে এবং সূরাতুস সাফের 9 নম্বর আয়াতে এবং সূরা শুরা 13 নম্বর আয়াতে আল্লাহ পাক উল্লেখিত করেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ পাক বলেন, তিনি সেই মহান সত্তা যিনি তার রসুলকে সত্য দ্বীনে হক সহ দুনিয়ায় প্রেরণ করেছেন। রসুলের দায়িত্ব এবং কর্তব্য হলো মানব রচিত শয়তানি মতবাদকে উৎখাত করে দিয়ে আল্লাহর এই জমিনে আল্লাহর দিন তথা ইসলামকে কায়েম করার জন্য আল্লাহ পাক নবী রসুলগণকে দুনিয়ায় পাঠিয়েছেন। আল্লাহ পাক সর্বশেষ তিনি বললেন, ওয়ালাউ কারিহাল মুশরিকুন, চাই তা মুশরিকদের কাছে যতই অপছন্দ হোক না কেন। সুতরাং আল্লাহর এই জমিনে আল্লাহর দিন তথা ইসলামকে কায়েম করার জন্য আল্লাহ পাক যুগে যুগে অসংখ্য অগণিত নবী রসুলগণ পাঠিয়েছেন। যারাই আল্লাহ রসুলের প্রতি ঈমান এনেছে, নবী রসুলগণ তাদেরকেই সুসংগঠিত করে আল্লাহর জমিনে দিন তথা ইসলামকে কায়েম করার জন্য তারা আন্দোলন সংগ্রাম প্রচেষ্টা চালিয়েছেন। সুতরাং আমাদের বর্তমান প্রেক্ষাপটে আল্লাহ তাআলা নবী রসুলগণ খতম করে দিয়েছেন, পৃথিবীতে আর আল্লাহ পাক কোনো নবী রসুলগণ পাঠাবে না। কিন্তু নবী রসুলগণের রেখে যাওয়া সেই দিন আজকে আমরা যারা সেই নবীর উম্মত বলে নিজেদেরকে দাবি করি এবং স্বীকৃতি প্রদান করি, আমাদের নৈতিক দায়িত্ব এবং কর্তব্য বাংলার জমিনে ইসলাম কায়েম নয়, আমাদের নৈতিক দায়িত্ব এবং কর্তব্য আল্লাহর এই জমিনে মানব রচিত শয়তানি সকল প্রকার মতবাদকে উৎখাত করে দিয়ে আল্লাহর কোরআন, রসুলের সুন্নাহ, সমাজ এবং রাষ্ট্রের পার্লামেন্ট পর্যন্ত কোরআনের আইন প্রতিষ্ঠিত করার জন্য আমাদের জান আর মাল দিয়ে সর্বাত্মকভাবে প্রচেষ্টা করতে হবে। এটা আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটি মুসলিম নর এবং নারীর উপর আল্লাহ তাআলা ফরজ আইন করে দিয়েছেন। তাই আসুন এটাকে সর্বোচ্চ ইবাদত মনে করে আল্লাহর জমিনে দিন কায়েমে আমাদের চেষ্টা করতে হবে। তাহলে আমরা দুনিয়ায় কল্যাণকামী হব এবং আখিরাতে কল্যাণকামী হব। আল্লাহ রাব্বুল আলামিন এ ব্যাপারে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। এই ইমানদার গণেরা, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার সন্ধান দেব যে ব্যবসাটা করলে, যে আমলটি করলে তোমরা জাহান্নামের কঠিন আযাব, অতি কঠিন শাস্তি থেকে মুক্তি পাবে। সেই ব্যবসাটা হইল তুমিনুনা বিল্লাহ, তোমরা আল্লাহর প্রতি ঈমান আনবে, ওয়া রাসূলিহি এবং রসুলের প্রতি ঈমান আনবে, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, এবং আল্লাহর জমিন, আল্লাহর দ্বীন তথা ইসলামকে কায়েম করার জন্য তোমরা সংগ্রাম করবে, চেষ্টা করবে, বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, এবং তোমাদের মাল আর জান দিয়ে তোমরা আল্লাহর জমিনে দ্বীন কায়েমের জন্য তোমরা কাজ করবে, চেষ্টা করবে, সংগ্রাম করবে। আর এই কাজটা যদি তোমরা করো, আল্লাহ পাক খুশি হয়ে ঘোষণা করেছেন, ইয়াগফির লাকুম যুনুবাকুম, বান্দা তোমাদের জীবনের সকল গুনাহ খাতা আমি আল্লাহ তাআলা মাফ করে দেব। ওয়া ইউদখিলকুম জান্নাত, এবং তোমাদেরকে আমি আল্লাহ পাক সেই নিয়ামতপূর্ণ চিরস্থায়ী জান্নাতুল ফেরদাউসের নসিব করব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, এমন জান্নাতে বান্দা তোকে দাখিল করব যে জান্নাতের বর্ণনা স্বয়ং আল্লাহ তাআলা নিজেই দিয়েছেন, জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতি আদনিন যালিকাল ফাউজুল আযীম। বান্দা তোকে এমন জান্নাতে আমি দাখিল করাবো যে জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহমান হবে, পবিত্র স্ত্রীরা হবে তোদের সঙ্গিনী, সেখানে তোমরা অনন্তকাল চিরস্থায়ীভাবে সেখানে অবস্থান করতে থাকবে, পারবে। আর এটাই হলো তোমাদের জন্য মহা সাফল্য। তাই আসুন আমরা সকলেই আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন তথা ইসলাম কায়েম করার জন্য আমাদের জান আর মাল দিয়ে সর্বাত্মকভাবে প্রচেষ্টা করব। আল্লাহ পাক আমাদের সকলকে এই দ্বীনি কাফেলায় অংশগ্রহণ করে আল্লাহর জমিনে দ্বীন কায়েমের জন্য সর্বাত্মকভাবে প্রচেষ্টা করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।